আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি পলি হাউস। এখানে বিভিন্ন ধরনের চারা উৎপাদন করা হয়। মোটামুটি সব প্রজাতির চারাই রয়েছে এখানে। যে পেঁপের চারা দিয়েছে, করলা আছে, বেগুনের চারা, মরিচের চারা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন ধরনের চারা রয়েছে এখানে। তো এই পলি হাউসটা মোটামুটি অল্প দিন হচ্ছে করা হয়েছে চারা উৎপাদন করার জন্য। তো এখানে মোটামুটি কিছু চারা বিক্রি করা হয়েছে এবং চারা এখন আরও নতুন করে দেওয়া হচ্ছে আর কি। তো সম্মানিত ভাই বন্ধুরা, এই যে পলি হাউসে চারা তৈরি করা হয়েছে, চারা কিন্তু যে বয়স রয়েছে, বয়স অনুপাতে কিন্তু চারার গ্রোথগুলো কম। কি কারণে কম, এগুলো কিন্তু আপনাদের আমি বিস্তারিত আজকে দেখিয়ে দেবো আর কি, যে কি কারণে বয়স অনুপাতে চারার গ্রোথ কম। তো সম্মানিত ভাইরা, কেননা প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা জীবনের সফল প্রথম ক্ষেত্রে কিন্তু ভুল রয়েছে। কারণ ভুলের থেকে কিন্তু একটা মানুষের শিক্ষা গ্রহণ করা লাগে যে আমি এই ভুলটা করছিলাম, করার কারণে আমি চারাতে লস করেছি কিংবা ওখান থেকে কোনো ভালো প্রফিট আসে নাই। তো ওই ভুলের কথা যখন মনে পড়বে তখন তো ওখান থেকে কিন্তু সংশোধন হয়ে যাবে প্রত্যেকটা মানুষেরই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মরিচের চারা রয়েছে, এই পাশে এগুলো হলো বেগুনের চারা। তো এই চারাগুলো কিন্তু মোটামুটি বয়স হয়ে গেছে, কিন্তু বয়স অনুপাতে চারা গ্রোথ খুবই কম। তো এখানে গ্রোথ কম হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, যে কারণটা আপনাদের কিন্তু আমি এখন বিস্তারিত দেখাচ্ছি। এ দেখছেন এখানে কিন্তু চারা এবং মাঝখানে কিন্তু ড্রেন, আর এখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু চারাতে পানি দেওয়া লাগে, পানির কিন্তু লাইনও রয়েছে। তো এই চারাতে প্রথম অবস্থাতে যে ভুলটা করেছে সেটা হলো হাই স্পিডে পানি স্প্রে করার মতন করে পানি দিয়েছে। এখানে পানিটা দেওয়ার কারণে এদের কোকোপিট রয়েছে, কোকোপিটে কিন্তু একটা চারা কিন্তু শক্তি জোগাড় করে। যেমন এই যে এখানে কোকোপিট রয়েছে, এই কোকোপিটের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেমন নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, ভার্মি রাসায়নিক জৈবিক উপাদান ভার্মি কম্পোস্ট মিক্সার করা রয়েছে, ট্রাইকোডার্মা রয়েছে। তো এই শক্তিটাতে কিন্তু হলো চারাটা কিন্তু শক্তি নেবে। তো আমরা যখন এই চারাতে জোরে পানি ছাড়বো, জোরে পানি ছাড়ার কারণে কি হবে যে চারার ভিতরে কোকোপিটে থেকে এ এখানে পানিগুলো পড়ছে, পানিগুলো পড়ার কারণে নিচ দিয়ে, এর নিচে কিন্তু একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে যদি এই যে উপাদান রয়েছে এই উপাদানগুলো যদি বের হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে আর কিছু থাকছে না। কারণ এটা কিন্তু সামান্য একটি কোকোপিট, এর কিন্তু বেশি কিছু নয়। এগুলো যদি অতিরিক্ত পানির চাপে যদি ভিতর থেকে যদি সব কিছু তল দিয়ে বের হয়ে যায় তাহলে কিন্তু এর শক্তিগুলো থাকছে না। এবং যখন গাছের গোড়ায় যখন শক্তি থাকছে না তখন কিন্তু আমরা মাথাতে যত রকমের কিন্তু স্প্রেগুলো করি তাহলে কিন্তু এই স্প্রে কিন্তু পরিপূর্ণ কিন্তু কাজগুলো কিন্তু এই স্প্রেতে হবে না। কেননা আপনি অনুখাদ্য স্প্রে যেগুলোই করবেন এগুলোর পিছনে যখন গাছের গোড়ায় যখন খাবার থাকবে তখন কিন্তু অনুখাদ্যগুলো কিন্তু তখন ভালো কাজ করবে। এ দেখেন এখানে কিন্তু কিছু কিছু চারার তারা কিন্তু সবগুলো কিন্তু এরকম হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু চারাগুলো গ্রোথ কম, কারণ এখানে শক্তি পেয়েছে, কিছু জায়গাতে শক্তি পায় নাই। এই ভুলগুলো কিন্তু হয়েছে আর কি এই ক্ষেত্রে। তো আপনারা যারা চারা তৈরি করবেন পলি হাউজে কোকোপিটে অবশ্যই এই বিষয়গুলো আপনারা দেখবেন, কারণ এখানে অনেকটা কিন্তু ইনভেস্ট করা হয়েছে, যে ইনভেস্টগুলো কিন্তু কিছু কিছু ভুলের জন্য চারার গ্রোথগুলো অনেক কম। তো আপনারা যারা পলি হাউজে চারা তৈরি করবেন ভালো মানের কোকোপিট দিয়ে চারা তৈরি করবেন, এগুলো ভুলের কারণে চারা প্রজেক্টে লস হতে পারে, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন যদি ভালো হয়ে থাকে আমি কি কথা বললাম অবশ্যই এটা কমেন্টে জানাবেন, আমি কোনো ভুল কোনো কথা বললাম কি না। তো ধন্যবাদ সবাইকে।